নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও চাকরির আপডেট নিয়ে হাজির হয়েছি। যদি আপনি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন আপডেট পাওয়ার জন্য। দেখুন, এনসিবিতে রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এনসিবি হচ্ছে ভারতীয় একটা গোয়েন্দা বিভাগ। এখানে কিন্তু বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। সাতটা ক্যাটাগরিতে নিয়োগ চলছে, প্রচুর ভ্যাকান্সি রয়েছে। আপনি পশ্চিমবঙ্গ থেকে চাকরির জন্য আবেদন করতে পারবেন আর পশ্চিমবঙ্গের মধ্যেই আপনি এই চাকরিটি পাবেন। চলুন বিস্তারিত তথ্য, আবেদন সহ সব কিছু আলোচনা করব, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনি মোবাইল থেকে সব কিছু দেখে নিতে পারবেন, সব কিছু স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনাদের এনসিবির অফিসিয়াল ওয়েবসাইটে আসার জন্য আপনাদের একটা লিঙ্কে ক্লিক করতে হবে। সেই লিঙ্কটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। তো এই লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন। যদি আপনারা এখান থেকে দেখতে অসুবিধা মনে করছেন তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্স বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়ে সরাসরি আপনারা এই পেজটাতে আসতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ওয়েবসাইটটাকে ছোট করছি। ছোট করার পরে আমরা দেখতে পাবো উপরে দেখতে পাচ্ছেন তিনটা লাইন রয়েছে। তিনটা লাইনের উপরে আপনি এখানে ক্লিক করে দেবেন। দেখুন, এখানে ক্লিক করার পরে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনি নিচে দেখতে পাবেন অনেকগুলি অপশন। এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, তার ঠিক পরেই রয়েছে কেরিয়ার। এই কেরিয়ার যে জায়গাটার উপরে আপনি ক্লিক করবেন, তার ঠিক নিচেই আপনি দেখতে পাবেন ভ্যাকান্সি। এই ভ্যাকান্সির উপরে আপনি ক্লিক করে দেবেন। দেখুন, এখানে কিন্তু আমি অনেক ভিডিওতে সঠিক তথ্যগুলি বলার জন্য অনেকেই বোরিং অনুভব করে, তারপর কেননা আপনারা কিন্তু এখান থেকে এসে ইচ্ছে মতো আপনার চাকরিটি খুঁজে নিতে পারবেন, আবেদন করার সব কিছু এখানে তথ্য পেয়ে যাবেন। তার জন্য কিন্তু সরাসরি আপনাদের বলে দিচ্ছি যাতে আপনাদের কোনো অসুবিধে না হয় এবং বকবক আমি করতে চাই না, কিন্তু সঠিক তথ্যটা আপনাদের সামনে পৌঁছে দিতে চাই। তো দেখুন, এখানে সাতটা ক্যাটাগরিতে এখানে রিক্রুটমেন্ট চলছে। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেখানে আবেদন আপনি করতে পারবেন। তো যেগুলি আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে তার মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে পাঁচ নম্বরেরটা যেটা হচ্ছে ইন্সপেক্টর, ছ নম্বরেরটা যেটা হচ্ছে সাব ইন্সপেক্টর, আর সাত নম্বর এটা যেটা হচ্ছে কার ড্রাইভার। তো এক্ষেত্রে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান যা রয়েছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন লাগবে। ইন্সপেক্টরের ক্ষেত্রে, সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন আপনার হতে হবে। আর কার ড্রাইভারের ক্ষেত্রে ন্যূনতম দশম বা উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখান থেকে আবেদন করার জন্য আপনাদের কি করতে হবে, আপনি যেটাতে আবেদন করতে চান তার উপরে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। ধরুন আমি কার ড্রাইভার সাত নাম্বারটাতে ক্লিক করলাম। তো এখানে আসার পরে আপনি এই নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারবেন। এই নোটিফিকেশানটা যখন ডাউনলোড হয়ে যাবে আপনারা এখান থেকে কিন্তু নোটিফিকেশানের বিস্তারিত তথ্যটা আগে ভালোভাবে দেখে নেবেন। এখানে আসার পরে আপনাদের সব কিছু তথ্য দেখে নেওয়ার পরে আপনারা যখন নিচে যাবেন, নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু বলা হয়েছে staff car driver grade one, আর বেতন কিন্তু দেখা দেওয়া হয়েছে, আপনারা পরিষ্কারভাবে সেটা দেখতে পাচ্ছেন। তার ঠিক পরে যখন আপনি যাবেন সমস্ত কিছু পরপর আপনাদেরকে বলে দেওয়া হয়েছে, আর এগুলি কিন্তু আপনাকে প্রথমে দেখে নিতে হবে আবেদন করার আগে। আর একদম নিচে যাওয়ার পরে আপনি এখানে পেয়ে যাবেন ফরম্যাট, এই ফরম্যাটটাতেই কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনাদের যে নির্দিষ্ট ডকুমেন্টগুলি রয়েছে সেই ডকুমেন্টগুলি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে এই ফর্মের সাথে আপনাদের নির্দিষ্ট যে ঠিকানা দেওয়া হয়েছে সেই ঠিকানাতে পাঠাতে হবে।
আর সেই ঠিকানাতে পৌঁছে যাওয়ার পরে আপনারা নির্দিষ্ট সময়ে তাদের কাছ থেকে কল পাবেন বা অ্যাডমিট পাবেন, যেটা যা তাদের রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেই অনুযায়ী আপনাদের এই রিক্রুটমেন্টটা হবে। তো যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য রয়েছে আপনারা অনায়াসে আবেদন করুন। এখান থেকে আপনাদের সামনে এই ভিডিওটা পৌঁছে দিলাম, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দেবো। খুব শর্ট করে আপনাদের সামনে পৌঁছে দিলাম, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য অবশ্যই দেখে নিন, তারপরে আবেদন করুন। ধন্যবাদ।